কুমিল্লার কলেজ ছাত্রী সোহাগী জাহান তনু খুনের আগে ধর্ষণের শিকার হয়েছিলেন। ডিএনএ টেস্টে এমন আলামত পাওয়ার কথা জানিয়েছেন সিআইডি কর্মকর্তারা। সিআইডির বিশেষ পুলিশ সুপার আব্দুল কাহার আকন্দ জানান, ঢাকায় সিআইডি ল্যাবে ডিএনএ পরীক্ষার ৩ জনের নমুনা পাওয়া গেছে। ডিএনএর নমুনা সন্দেহভাজনদের ডিএনএর সঙ্গে মিলিয়েও দেখবেন তদন্তকারীরা। এদিকে সিআইডির তদন্তে পূর্ণ আস্থা রাখছেন বলে জানিয়েছেন তনুর বাবা মা। হত্যায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। ২০শে মার্চ কুমিল্লা সেনানিবাস এলাকায় নিজ বাড়ির কিছুটা দূরে পাওয়া যায় ভিক্টোরিয়া কলেজ ছাত্রী তনুর মরদেহ।
মেয়ের বলতে লাগলো না, আমি জানি না মেয়ের যে মেয়ে পড়া কিনা। আমার মেয়ে হাসতে হাসতে করতে বাইরে গেছে আমার সামনে। আমি দ্রুত বিচার চাই।
আকন্দ স্যার বা সিআইডি আব্দুল করিম যে রিপোর্টটা দিছে, ওই রিপোর্টটা আমরা একমত পোষণ করি। রিপোর্টটা আমি প্রত্যাশা করতে চাই, বলতে চাই যে তারা যে রিপোর্টটা দিছে, যে হোক তার যে ধরা এবং আইনের আওতা আনা।